আমি তোকে বলছিলাম না যে আমি যে জিনিসটা চাই সেই জিনিসটা তুই আমাকে দিবি না আমি তো সেই জিনিসটা ব্লক করা কি তোকে তুই এত সুন্দর করে দে আমি তোকে দেখার পরে তো পাগল হয়ে গেছি আমার কিছু ভালো না তোকে ছাড়া একটা কথা বলবো বল আমারও নাটা মানে সত্যি

এ ম্যাম ম্যাম আমার আমার কথাটা একটু বোঝার ট্রাই কর একদম চুপ চুরি চুরি আবারシナ চুরি না আরে তোমার ঘরে বউ নাই তুমি কি করে বল একটা কাজের তোমার بیویকে মানা দিলো না তুমি যে একটা নোংরা মনমানুষের মানুষ সেটা তুমি আজকে আমাকে প্রমাণ করে দিলে নতুন করেছি আমি তোমার কাছ থেকে এটা কখনো আশা করি না আশফুল কখনো আশা করি নি আরে তুই কি করে পারলি তুই আমার স্বামীর সাথে এগুলা করতে একদম বিবেকে বাধা দিল না হ্যাঁ বের হয়ে যা আমার চোখের সামনে থেকে যা বলছিস কি ব্যাপার এখনো দাঁড়িয়ে আছিস কেন আর তোমার মতো একটা দুশ্চরিত্র লম্পটের সাথে আমি আর সংসার করব না থাকো তুমি তোমার এই বিলাসিতার জীবন নিয়ে দেখুন আমি অনেক বড় একটা ভুল করছি বুঝতে পারছি যে আমি কাজের মেয়ের সঙ্গে আমার এই কাজটা করা ঠিক হয় নাই এবার কোনো আমাকে ক্ষমা করে দাও আমি কখনো আমি যে গান ধরতেছি আমি কখনো আমি এমন কাজ করুন প্লিজ আমাকে ক্ষমা করে দাও সাথে না আমি আর এক মুহূর্তে সংসার করব না আমি তোমার ডিভোর্স লেটারটা না ঠিক সময় মতো পাঠিয়ে দেবো